বন্ধু, নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দাদিরা নমস্কার। কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি এই যে নদীতে একটা খৈন আছি, খৈনটা হিসা হয়েছে আমার না আর একজনের মাছ আনলাম। এই মাছ আনলে এখন আমি রান্না বাড়ি শুরু করব। যে ছোটো মাছ দিয়ে সব ধরনের কয়েকটা মাছ আছে, সব মাছ দিয়ে আমি একটা চচ্চড়ি রান্না করব। অনেক দিন পর মাছের চচ্চড়ি করতেছি। আমি কেমনভাবে কি করি আপনারা দেখবেন, আমার পুরা ভিডিওটা আপনারা দেখবেন। লবণ, হলুদ সব আমি একসাথে, মরিচ আর পেঁয়াজ সব আমি একসাথে বাটে আনছি। আমি চচ্চড়ি করলাম, কেমনে চচ্চড়িটা করি আপনারা দেখুন। যে সব কিন্তু আমি একসাথে দিয়ে নিলাম। এর মাঝে আমি কোনো তেলও দিলাম। ভাই, এই যে সব আমি একসাথে করে মাখায় নিলাম। দেখছেন, মাখানোর মাঝে তরকারি হয়ে গেছে। এখন এটি আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। ছোটো মাছ দিয়ে চচ্চড়ি কিন্তু এমনভাবে অনেক অনেক ভালো লাগে, অনেক স্বাদ। এই যে মাছটা আমি একটু আস্তে আস্তে কড়াইয়ের মাঝে লাগাই নিলাম।
আমার মা আগে হলুদটা কম হয়েছেন, তাই এখন আস্তে দিয়ে দিচ্ছে।
আস্তে আস্তে এমনভাবে একটু উল্টাই দিই। একটা মাছও ভাঙতো না।
আধা নাই কাদা দি। এই পর্যন্ত খাইতে পারে না, স্বপ্নে দেখছি না মরলে হরে। কালকে শেষ রাতে স্বপ্নে দেখতাছি, আয়া ডাকতাছে, ও কইতেছে, গো আমি কতদিন ধরে এই খবর হাইনি আমি, ওখান আমি আইছি। এই কইতেছে বৃষ্টি বৃষ্টি আবার হিসলা শাড়িটা আনছস না তুই? কতদিন ধরে আমি খবর টবর হাইনি। আর আমি কইতাছি মা ইয়ো শক্তি ওকর বড় বড় হয়ে আমি মা আপনি তো এ মতে কোনোদিনও চাইছেন না, তুই এ মতে চাইতেছেন কেরে? হ তুমি তো কইবাই আমি কতদিন ধরে তার খবর টবর হাই নাকি তা করে না করে, ওখান আমি নিজেই আইছি দইরা দেখনের দা কইয়া ওকর সুটে গিয়ে আমরা দাইরে উঠছে, উঠে আমরা দুয়ারটা লাগাত গিয়ে খারইছে, একটা না ঘরের ভিতরে ঘরের ভিতরে গেছেন। আমি তো এই পর্যন্ত এই বেটির আমি তো স্বপ্নে দেখছি না।
আমিও প্রায় দিই করি, প্রায় দিই।
হ্যাঁ না আমি খাইমা মরলে হরে এই হর দেখছি না, খাল খোয়া এই রাত বাবা হয়েছে সজাগ হইয়া বাবা উঠছে করাত পয় আসছে, আর উঠে দুই বাহারটাই কইতাছি।
দূর হবে।
কতদিন ধরে আমি তার খবর হাই না, আমি দেখতে হারি নাই, একটু দেখতাম। তো একটা হিসলা শাড়ি কই তুই আমার সাথে হিসলা টিস্যু শাড়ি আনছস, টিস্যু শাড়ি দেয় হিসলা টিস্যু শাড়ি দেয়া একটা শাড়ি আছে না হিনতান যে এই রেগ রেগ শাড়িটা হিন্দ না, আমার চোখ বোঝা যায় ওখানে বাচ্চা রয়েছে।
হুম।
সুটে গিয়ে উঠছে আমরা দাইর যাবেন গিয়া। কম না 3-4 বছর তো হয়ে আসছে, 3-4 বছর
হ্যাঁ, 4-5 বছর হয়েছে।
তো 4-5 বছরের ভিতরে আমি সামনে দেখছি না, হালকা দেখা দিচ্ছে যদি ফুলা হাঁটে দেখতো তার খবর হয় না, দেখতে পারে না, দৌড়ে আইসে দেখতো। আমি গিয়ে একটু দেখে গিয়ে আমি তো খবর টবর হাইনি। এই যে আমি অল্প একটু পানি দিয়ে দিতাম,
একটু জোর জোর রাখবাই না মা?
না জল জল রাখতাম শুকনো শুকনো রাখতাম, সাথে মাখা ফাঁকা করে এই যে আমার তরকারি প্রায় হয়েই গেছে। তরকারি প্রায় শেষ, আমরা আস্তে আস্তে খাবারের দিকে চলে যাই। আমাদের খাবার দাবার গুলো শুরু হইব। তো আজকে আমার সকালের খাবার দাবার হইব এই যে ছোট মাছের চচ্চড়ি দিই।
বড় কাপড় দেবো, আইতাছি আমি।
হ্যাঁ, গরম ভাতটা দিয়ে
ভাত গরম ভাত
সে আমার দলা দলা হয়েছে রে বাচ্চি।
বাচ্চা ইয়ের মধ্যে
এই দলা হয়েছে মাছ।
দেখছো না কতটা মাছ ধরাইছি, এরপরেও ভাতের মধ্যে
তরকারিটা ভালোই লাগে দাদা দিদিরা তোমার বলছি।
মাছের চচ্চড়ি আর মাছের তরকারি, বড় মাছের তরকারি আর ছোট মাছের চচ্চড়ি।
খাওয়াটা ভালোই গো। ছোটো মাছের চচ্চড়িটা দেওয়া খুব ভালো, সুন্দর করে দেখ
সুন্দর করে হাঁক না করলে আমার জামাই খাইব না কি।
হ্যাঁ।
ই সারা রাখো আমার জন্য। কি কে
হয়ে যাবে গা খাওয়া আছে আমরা আয়ো দুলা ভাত খাই দাও। তোমার দিদা আনছে মাছ, ছোটো মাছ, বড় মাছ, খাই দাও।
স্বাদ হয়েছে নি আগে গো?
স্বাদ হয়েছে, খুব ভালো লাগে। আয়ো করো, দেখতে দাও এখানে তুমি আয়ো। নাম না এটা
পৌষি
খুশি না যাও লাগতো না, আয়ো খাই দাও।
খেলাম নে।
তুমি ডাক্তার শিবু আসো।
কি হয়েছে তার ছেলেটা মা
তো আর শরীরটা তো দাদা রংটা তো খুব সুন্দর হয়েছে, বড় মাছের তরকারিটা তো খুবই ভালো হয়েছে।
চৌকির উপরেই খাটে উফরে, খাটে উফরে খাইছো?
আয়ো খাই দাও। হ্যাঁ, বেগুন দিয়া।
খাটে উফরে।
ভালো সুন্দর হয়েছে।
দিদিরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আমি আজকে ছোটো মাছের চচ্চড়ি করছি আর বড় মাছের তরকারি রান্না করছি। দিদি সকালে আজকে খাবার দাবার।
টাটা, বাই বাই, ভালো।